এবার আর একটা আলোচনা থাকবে ইফতার, আর একটা আলোচনা থাকবে ইফতার। ইফতার কি দিয়ে করব? ইফতার কি দিয়ে করব? আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাস, মানুষ ততদিন কল্যাণে থাকবে, লা ইয়াজালুন নাস মাজালুল ফিতর, মানুষ ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। যতদিন তারা কি করবে? তাড়াতাড়ি ইফতার করবে, ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। এটা ডিস্টার্ব করছে খুব আছে। মানুষ ততদিন কি থাকবে? কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা কি করবে? তাড়াতাড়ি ইফতার করবে। তার মানে ইহুদি খ্রিস্টানরা কি করে? দেরিতে ইফতার করে। আমাদেরকে তাড়াতাড়ি, সময় হয়ে গেছে, এই সময়ের মধ্যে কি করা লাগবে? ইফতার করা লাগবে। সময়ের সাথে সাথে আপনি ইফতার করবেন। যেটা জমিয়তে আহলে হাদিস থেকে যে ক্যালেন্ডারটা, যে ইশতেহারটা, যে তোহফাটা বার হয়েছে, ওটা থেকে আপনারা ইফতার করবেন। জমিয়তে আহলে হাদিস থেকে যে তোহফাটা বের হয়েছে ওই দেখে আপনারা ইফতার করবেন। যাদের কাছে নেই, আমাদের মোবাইল আছে, সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে। যেহেতু আমরা সংরক্ষণ করতে পারিনি, ইনশাআল্লাহ যদি আপনারা চান তাহলে আমরাও সংরক্ষণ সেটাকে আপনাদের নিকটে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। এরপরে আপনাদেরকে বলে রাখি যে যেটা জমিয়তে আহলে হাদিসের তোহফা রয়েছে সেটাকে ইফতার করবেন, সেটা তো সঠিক দোয়া আছে। তার মানে সময়ের সাথে সাথে ইফতার করতে হবে। এখানে আর একটা কথা বলে রাখি আপনাকে, যে ইমাম সাহেব বলবে যে রোজা ইফতারের সময় আর দশ মিনিট, এবং বলবে যে রোজা ইফতারের সময় হয়ে গেছে, এটাও চলবে না, এটাও বিদআত। আপনি কেন তার অপেক্ষা করবেন? শ্রাবণ মাসের শ্যাম পালন করলেন, তো আপনাকে কেউ কি বলেছিল ইফতারের সময় হয়ে গেছে ইফতার করেন? কেউ বলেনি আপনাকে। আপনাকে কেউ কি দেড়টার সময় দুটোর সময় তুলে দিয়েছিল? শ্রাবণ মাসে যখন শ্যাম পালন করেছে ঠিক আপনি উঠে গিয়েছিলেন, ঠিক যখন শ্যাম পায় সাহারি খাওয়ার সময় হয়েছিল তখন ঠিক সাহারি খেয়েছিলেন। অতএব কেউ কারো অপেক্ষা করবেন না। আর যিনি ইমাম সে তো আপনার আগে বলবে না। আমি মনে করেন যে আমি এখন গ্রামবাসীকে বলবো যে তোমরা ইফতার করো, তো আমি আগে ইফতার করবো নাকি আপনি আগে ইফতার করবেন? আমি ইফতার করবো, তারপরে আপনাকে বলবো। আমার ইফতার না করা হলে কিন্তু আপনাকে আমি বলবো না। তো আমার পরে কেন ইফতার করবেন? সবাই দেখবেন ঘড়ি দেখবেন, তার ঘড়ি দেখার সাথে সাথে আপনারা ইফতার করে ফেলবেন। কোন মসজিদ কোনো কোনো জায়গার এলান শুনবেন না। এলানের প্রয়োজনে, আজানের প্রয়োজনে আমাদের প্রত্যেকটি মানুষের কাছে মোবাইল রয়েছে, দেওয়াল ঘড়ি, হাত ঘড়ি, সমস্ত জিনিস রয়েছে। এই ঘড়ি দেখে ইফতার করবেন, কারো অপেক্ষায় রেখে এক মিনিট হাফ মিনিট পরে ইফতার করবেন না। আসলে মানুষ যদি ইফতার করে তাহলে বলবে যে পেট উঠে গেছে নাকি, তে বলুক। রাসূলের হাদিস হচ্ছে তাড়াতাড়ি ইফতার করা। এরপরে আর একটা হাদিস এখানে দেখায়, যারা ইফতার করাবে।